হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো সেদিন ছিল দিদির বান্ধবীর মেহেন্দির অনুষ্ঠান। তো এই যে এখানে আমি আর দিদি সেই অনুষ্ঠানে যাওয়ার জন্যই পুরো রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
হ্যালো, কিন্তু দুই দিন আগের থেকে আমাকে বললো আবার।
তো এই যে এখানে আমরা গল্প করতে করতে দিদিদের বাড়িতে পৌঁছে গেছি।
ওই সব এত চুপচাপ কেন? চুপচাপ থাকবে না তুই? হ্যাঁ ভালো। বান্ধবীরা কই?
ভালো আছো? ব্রাইট।
You you you.
তো এই যে আমরা আসার সাথে সাথেই কাকিমা আমাদেরকে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিল, আর আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেয়েও নিলাম। তো তারপর দিদি এখানে সুপ্রভাদিকে একটু হালকা মেকআপ করিয়ে দিচ্ছিল, কারণ যেহেতু মেহেন্দির অনুষ্ঠান একটু তো সাজতে হয়, তাই না? তো এই যে এখানে সুপ্রভাদি রেডি, আর আমার দিদি হচ্ছে মেকআপ আর্টিস্ট। এমনি নর্মালি জাস্ট একটু মেকআপ করে দিয়েছিলো। তো তারপরে দেখো কি হলো। এদিকে একটু তাকাও, মেহেন্দি আর্টিস্ট আর ব্রাইড।
ঘুমানোর সময় হয়ে গেল, নাচ হবে না? দিদি কাশি পাচ্ছে।
হাই করো আমার ভ্লগে।
হাই, এবার অনেক ভিউজ আসবে। কিভাবে হাই করে? এরকম ভাবে হাই।
এই এবার রোস্ট হয়ে যায়।
Yeah, boy.
তো এই যে এখানে দিদিও একটু মেহেন্দি পরে নিল, আর তারপর আমরা সবাই মিলে একটু ডান্স করলাম।
আরে ও কিছু নাচ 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 নাচ। তুই কি কর আগে, আগে নাচ কর।
তো এই যে এখানে দিদির মেহেন্দি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার তো অনেক সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে মেহেন্দিটা অবশ্যই জানিও। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা।